আসলে আপনারা দেখতে পাইতরা এটা একটা রাস্তা, আসলে এটা কোনো রাস্তা নাই। দো সাইডে বাড়ি আর মাঝখানে দি রাস্তাটা দেওয়া হয়েছে। ইবাই দিয়েও দেখো একটা বাড়ি আছে, এখানে ইবাই দি একটা বাড়ি আছে। দুইও বাড়ির মাঝখানে দি এই ফটটা দেওয়া হয়েছে। দো বাড়ির মাঝে দি ফট দেওয়ার কারণে এটা হয়েছে স্থানীয় একটা দরবার, এটা স্থানীয় কোনো রাস্তা নাই, স্থানীয় দরবার। যখন এই বেডটারে যখন ইবার দিছইন তুড়া অবাই দি হরাইয়া, আগামীতে দিবা তুড়া অবাই হরাইয়া, রাস্তাটা হইব ছোট। ইবাই দি দেখো ইবাড়ির এরা যেবলা বের ওখান তুলিয়া অবাই দি আস্তে আস্তে আনবা, আস্তে আস্তে আনতে আনতে রাস্তাটা হয়ে যাব ছোট। আর দো বাড়ির মানুষ মিলিয়া দরবার করবা, যেহেতু এটা হয়েছে সরকারি একটা রাস্তা। যখন সরকারি কোনো একটা জিনিস আইব, মনে করো সরকারি একটা ড্রেন অবাই দি দেব হয়তো, তখন বেডটা উঠিয়ে অন্য আই গেল, রাস্তাটা সরু হয়ে গেল, দবাড়ির মানুষে মিলিয়া দরবার করলা। সরকারি মানুষ যারা আইব, মনে করো একটা জিনিস লাগাইতো না বা ড্রেন দিত, তখন সরকারি একজন মানুষ আইলো, আবার পরে দেখলো এখানো বের এখানো বের, রাস্তা এগু ছোট দিত কেন? তখন দবাড়ির মানুষে কইবা, হেতু কইছি বা দুই বাড়ির মাঝে দি ফত দিতাই না, দিলাই কেনে? লাগলো একটা দরবার, শুরু হইল দরবার। আর যখন সরকারি খামটা আইলো, সরকারি খাম ঘুরিয়া গেল, খামও হইল না, রাস্তার জায়গাত রাস্তাও রইল, স্থানীয় দরবারের জায়গা স্থানীয় দরবারও রইল, কোনো খাজ কাম হইল না। তোর আরো কিছু জিনিস আমি আপনারা দেখাই। আর একটা রাস্তা আপনারা একটা রাস্তা দেখাইছি, এখন আর একটা রাস্তা দেখাই। আর এই রাস্তাটা দেখাইবার মতলব হইল, ও চাইন আমি বেরত দরিয়ে উবাইস, একো মানুষ মরলে ইটা রাস্তা বাই লইয়া বারণি যাইত নাই, ইবাই দি বের ইবাই দি বের, সারা দন দরি লাইছে রে ভাই রাস্তার মাঝে। বের দিতে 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 রাস্তা কতরা সরু, মানুষ আটিবার জায়গা নাই, সাইকেল এখান লইয়া মানুষ আইতে পারে না, যাইতে পারে না, সারা দন দরি লাইছে রাস্তার মাঝে। যদি আপনার এলাকাত যদি রাস্তা বড় থাকে, তো ওলা বের দিয়া দিয়া রাস্তাটারে সরু করবা। রাস্তা সরু করলে কারণ দন বাড়াইব, জমিন বাড়াইব, বুঝছই না নি? কারণ ও দেখো এটা রাস্তা বাইদি এক সময় ফুল পাঞ্জাব টাক দৌড়াইছে, এখন সাইকেলও দৌড়াইতে পারেন না, মানে ওলা সরু করছেন ইটা রাস্তারে, বুঝছেন নি? আপনারা চিন্তা করক আর যদি আপনার জাঙ্গাল জুঙ্গাল বড় থাকে তো ওলা বের সের দিয়া আর সরু করবা। হ্যাঁ, সরু করলে দেখো জাগা জমিন বাড়াইব, বারবার কই আর আপনারারে জাগা জমিন বাড়াইব, বের দিবা, মানুষে মরলে দুইজনে খান্দ করে লইয়া বাড়াইবা, চারজনে লইয়া বাড়াইতে পারতাই না। মরতে সময় কিতা সাড়ে তিন হাত, আর দুনিয়ায় থাকতে কিতা খালি টেলাটেলি। হয়তো আপনারা এই জিনিসখান কইতে পারেন, অত ছোট একটা রাস্তা বাই the ফুল পাঞ্জাব টাক কিলা হমাইলো। এখান যদি আপনার বিশ্বাস না হয় তাহলে একটা গড় আপনারা দেখেন, ফুল পাঞ্জাব টাক দিয়ে এটা গড়ের মাল আনা হয়েছে, রড, সিমেন্ট, বালি, ইট যতটা যাবতীয় গড় লাগে আর সারা জিনিস ফুল পাঞ্জাব টাক দিয়ে আনছেন। আর আজকে দেখো ফুল পাঞ্জাব টাকর রাস্তা কিতা হয়েছে, মানুষ দুইজন আটিয়া যাবা মানেন না। ও দেখারাইনি সুগ্রাইতে সাইকেল লইয়া ইয়া বেরো দরি দরি যাবা লাগে, ওলাখান রাস্তা সরু হইছে। তো আপনারারও যদি রাস্তাঘাট বড় থাকে জলদি জলদি সরু করবা, কারণ রাস্তাঘাট বড় যদি থাকে সারা জমিন রাস্তা থামাই দিব। আপনারা ইগনিন খেয়াল করবা, দুনিয়ায় থাকতে সময় যা পারেন টেলাটেলি করবা, কিন্তু ওই যে নিতা রাস্তা, হ্যাঁ ওইটা বের বেরগুড় দিয়া মনে করো যত সময় পারেন রাস্তা সরু করবা, আর মরতে সময় সাড়ে তিন হাত লইয়া যাইবা, এর থেকে বেশি কিন্তু লইয়া যাইতে পারতা নাই। তো রাস্তাঘাট যদি বড় থাকে তেতিয়া সরু করার চেষ্টা করিও না, বুঝছো নি? মরতে সময় সাড়ে তিন হাতর তলে যাইবা। আজকে চিন্তা করো যে রাস্তা বাই ফুল পাঞ্জাব টাক দৌড়াইছে, আজকে ও রাস্তা বাই দি বালা করে চেষ্টা হইয়া আটিয়া যাবা মানেন না, ওলা রাস্তা সরু করছেন, সারা দন দৌলত সব দৌড়ি লইছে রাস্তার মাঝে। তো আপনার যদি রাস্তা রাস্তাঘাট বড় যদি থাকে তো টনটনি সরু করবা, ফটো তাকি জমিন বার করবা, আর মরতে সময় সাড়ে তিন হাত লইয়া যাইবা।